নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল INDIAN BIKE এই এপিসোডে। আমি আজকে যে বাইকটি এনেছি এটি নীল রঙের উপরে 2019 এডিশন 180 সিসির TVS RTR 180। যে শোরুম থেকে ভিডিওটি বানানো হয়েছে এটা বহরমপুর মুর্শিদাবাদ তথা বহরমপুর শহরের বহরমপুর TVS showroom থেকে করা। এই ভিডিওটি আমি বাংলায় রিভিউ করছি আমার গোটা ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরে থাকা বন্ধুদের, বাঙালি বন্ধুদের জন্য, যারা বাংলা রিভিউ আমার কাছে চেয়েছেন, তাদের কথা মাথায় রেখে আমি এই ভিডিওটি বানাচ্ছি। কালার অপশান অনেকগুলো রয়েছে, সাদা, নীল, গ্লসি কালো, ম্যাট কালো, এর সঙ্গে পাচ্ছেন লাল, ম্যাট রেড, আর একটা পাচ্ছেন টি গ্রে। সে কালারটা এখনও আসেনি, সেটা আসলে সেটার উপরেও আমি একটা ছোট্ট ভিডিও বানাবো। এই গাড়িতে নতুন কি রয়েছে? এই গাড়ির ইঞ্জিন স্পেসিফিকেশান আমি কিছু বলবো না, কারণ ইঞ্জিন স্পেসিফিকেশান যা রয়েছে একই রয়েছে। এই গাড়িতে নতুনত্ব বলতে আপনারা পাচ্ছেন 3D ঘোড়াযুক্ত লোগো, যা ট্যাঙ্কির ওপরে রয়েছে। এছাড়া পাচ্ছেন চেনের মধ্যে ওরিং, সিলিকন জেল দিয়ে দ্বারা তৈরি এক ধরনের ওরিং, যা চেনের শব্দকে কমিয়ে দেয়। তো চেন নিয়ে কিছু প্রবলেম টিভিএসের ছিল, তো আমি বলবো যারা 180 কিনতে চাইছেন তারা এই নতুন ভার্সানটার সঙ্গে যান, কারণ এর মধ্যে চেনের মধ্যে ওরিং দেওয়া রয়েছে। তো যখন পয়সা আপনারা খরচাই করছেন, যাদের রয়েছে পুরনো গাড়ি 180, আমার মনে হয় তারাও ওরিং দেওয়া চেন এবার লাগাতে পারবেন। কিন্তু এই গাড়িটার মধ্যে ওরিং দেওয়া চেন দিয়েই গাড়িটাকে বাজারে আনা হয়েছে। সুন্দর নরম সিট, দুরকম স্ট্রাকচার আনা হয়েছে। রাইডার যেখানে বসবে সেখানকার স্ট্রাকচার অন্যরকম এবং রাইডারের পিছনে যে বসবে তার সিটের কোমলতা আগের থেকে অনেক বেশি বাড়ানো হয়েছে। গাড়ি কাছ থেকে দেখতে যেরকম সুন্দর, সামান্য দূর থেকে দেখতেও সেরকমই আকর্ষণীয়। গাড়ির দুই দিকেই টিউবলেস টায়ার রয়েছে এবং রিংয়ের মধ্যে রেড স্পিন স্ট্রিপ রয়েছে, আর রয়েছে লেগ গার্ডের মধ্যে এই RTR লেখাটি।
এই লেগ গার্ডের মধ্যে একটা আলাদাভাবে এক্সট্রা প্লাস্টিকের RTR ফাইবারের একটা গার্ড লাগানো হয়েছে, যেটাকে বলছে ট্যাঙ্ক গার্ড। অর্থাৎ গাড়ি আপনার ডান দিকে বা বাঁ দিকে যেদিকেই পড়ুক না কেন আপনার ট্যাঙ্কের কোনো ক্ষতি হবে না। দেখুন পরিষ্কারভাবে এখানে RTR লেখা রয়েছে 180, আর ভারতের পতাকা দেয়া রয়েছে, ছোট্ট একটা লোগো দেয়া রয়েছে। এর পেছনে স্প্লিট গ্যাবরেল দেয়া হয়েছে যা খুবই মজবুত, এবং এর প্রতিটি অর্থাৎ চারটি ইন্ডিকেটরই চকচকে এবং উজ্জ্বল আলোকযুক্ত। এর পেছনের অংশে টায়ারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রিপযুক্ত এবং অল ওয়েদার টায়ার। পেছনের এই মাডগার্ডটির বদলে আরেকটি মাডগার্ড লাগিয়ে দেওয়া হয় এবং লাল লাইটটাকে খুলে ওই মাডগার্ডের মধ্যে বসিয়ে দেওয়া হয়। এখানে নতুন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এই গ্রাফিক্সটাকে নতুন আনা হয়েছে। লাল লাইট পিছনে সম্পূর্ণ এলইডি। সিটটা দেখুন, সিটটা খুবই নরম, আমি হাত দিয়ে দেখেছি, সেটা সত্যি খুবই নরম। এই গাড়িটার মধ্যে আর কি নতুন রয়েছে, গাড়ির ইন্ডিকেটরগুলো দেখুন প্রচণ্ড উজ্জ্বল চকচকে, আগের থেকে আরও ভালো করা হয়েছে। এবং সামনের যে ডিআরএল লাইট রয়েছে এটার তো কোনো তুলনাই হয় না, এটার গাড়িটাকে অন্যরকম একটা ফিল দেয়। গাড়ির সামনে এখনও এই মডেলটাই এবিএস আসেনি, কিন্তু এই মডেলটার এবিএস আসবেই, এটা গ্যারেন্টি। তো যারা এবিএস ভার্সনের সঙ্গে যাবেন ভাবছেন তারা একটু অপেক্ষা করুন। আমার পুরো বিশ্বাস জানুয়ারি থেকে মার্চের মধ্যেই এবিএস ভার্সন চলে আসবে, তাও প্রতিটা কালারেই, মানে 2019 সালে, এই বছরে হয়তো আর আসবে না। আপনারা পাচ্ছেন এখানে নতুন একটা ডিজিটাল অ্যানালগ মিটার, যেটাকে স্পোর্টস লুক দেওয়া হয়েছে। এই গাড়িটাতে পাচ্ছেন কিক প্লাস পাচ্ছেন সেলফ স্টার্ট, অর্থাৎ এই গাড়িটা যদি আপনারা কেনেন তাহলে আপনাদের কোনো চিন্তার বিষয় নেই যে সেলফ স্টার্টে যদি কোনো প্রবলেম আসে তাহলে গাড়িটাকে আমি কী করে স্টার্ট দেব। সেক্ষেত্রে আপনারা কিক স্টার্ট ইউজ করেও গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। আমি কিছু কথা বলে রাখি টিভিএসের তরফ হয়েই, কারণ টিভিএস যখনই BIKE দেয়, বিশেষ করে Apache সিরিজ, আপনি যেটাই কিনুন না কেন, গাড়ি প্রথমে শোরুম থেকে কেনার পরে একটা সার্ভিস না হওয়া অবধি কখনোই 40 থেকে 45-এর ওপরে বেশি জোরে গাড়ি চালাবেন না। এতে ক্ষতি আপনার গাড়ির, আপনার গাড়ির যে সিলিন্ডার হেড রয়েছে সম্পূর্ণ ড্যামেজ হতে পারে এবং তা রিকভার কোম্পানি দেবে না।
তাই আপনাদেরকে গাড়ি দেওয়ার সময় প্রথমেই বলে দেওয়া হয় যে স্যার, ফার্স্ট সার্ভিস হওয়ার আগে পর্যন্ত আপনারা গাড়ি জোরে চালাবেন না। আমারও একটা আন্তরিক আপনাদের কাছে একটা আমার নিবেদন থাকছে যে আমরা তো প্রত্যেকেই গাড়ি ভালোবাসি, সেই নিজেরই হোক বা বন্ধুর হোক, গাড়ি যতক্ষণ টেস্ট করবার সুযোগ আপনারা সারা জীবনে অনেকবার পাবেন, কিন্তু একটা সার্ভিস অবধি অপেক্ষা করুন, তারপরে আপনি টেস্ট করুন আপনি পয়সা দিয়ে কী কিনেছেন। আমার সম্পূর্ণ বিশ্বাস যে আপনি এই গাড়িটি যখন চালাবেন তখন আপনি ফিল করবেন রাস্তার মধ্যে কীরকম আঁকড়ে ধরে গাড়িটি দৌড়াচ্ছে এবং গাড়িটির ব্যালেন্স অসাধারণ এবং এই গাড়িটি আপনাকে সহজে ফেলবে না। TVS Apache RTR-এর এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। গাড়ি যদি খুব কাত হয়েও যায় আপনি তুলে নিতে পারবেন, সেটা যদি আপনার চালানোর একটা টেকনিক থাকে। আপনি পাচ্ছেন সার্ভিস রিমাইন্ডার, ব্যাটারি এবং ইন্ডিকেটার পাচ্ছেন একটা। দেখুন এখানে ডায়াল আর্ট করা হয়েছে, দেখলেন পার হয়ে গেল ভিডিওটি। ডায়াল আর্ট করা হয়েছে নতুনত্ব, সঙ্গে ডিজিটাল পাচ্ছেন, পিছনে পাচ্ছেন ফুল এলইডি লাইট, দেখুন উজ্জ্বল বর্ণের এলইডি লাল লাইট। আমি এই ভিডিওটি আগে হিন্দিতে বানিয়েছি, কিন্তু বাঙালি বন্ধুদের কথা মাথায় রেখে তারা আরেকবার জানতে চেয়েছিলেন। এবার প্রতিটি রঙের প্রতি তো বাংলার হিন্দি ভিডিও বানানো আনা আমার ঠিক নয়, এটা উচিতও নয়। তাই আমি আপনাদের বলবো, যদি এই বাংলা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখনকার মতন আপনাদের সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।